ঠিক আছে। ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মদিনার নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্ত ঝরে। মদিনায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্ত ঝরে। ও মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
কি নাম?
তাপস বর্মন, দিনহাটা বামনহাট।
কোথায় বাড়ি? অডিশন দিলে?
হ্যাঁ দিলাম।
ভালো হয়েছে?
হ্যাঁ মোটামুটি তো হয়ে গেছে।